আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। আপনারা যারা সকালে আমার আপডেট ভিডিওটা দেখেছেন তারা জেনে থাকবেন আমি বলেছিলাম নব্বই পার্সেন্ট চান্স আজকে এসি মিলান প্যাক চলে আসবে, অ্যান্ড হয়েছেও তাই। এসি মিলান প্যাক কিন্তু চলে এসেছে মোটামুটি তিরাশি দিনের জন্য। এই প্যাকটার প্রাইস মূল্য ধরা হয়েছে পনেরোশো কয়েন। তো এই প্রাইস এই প্যাকের জন্য ঠিক আছে কিনা, অথবা আপনাদের মধ্য থেকে কাদের এই প্যাকটা নেওয়া উচিত, কাদের স্কিপ করা উচিত, বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। চলুন আমরা কন্টেন্টে যাই। একটা ম্যানেজার ডাবল বুস্টার বরাবরের মতোই, অ্যান্ড একটাই play style quick counter. Double booster manager, দুই স্লটে বুস্টার পাচ্ছেন, physical contact and kicking power, অর্থাৎ ওর আন্ডারে আপনার যে সকল প্লেয়ার খেলবে তাদের এই দুইটা জিনিস এক করে বুস্ট হবে। এবার আসি প্লেয়ার। প্লেয়ারগুলোকে যদি আমরা দেখি, নিচের দিক থেকে দুই তিনটা প্লেয়ার একদমই বাজে, যেগুলো ইউজ করার মতো না। আর বাকি যে কার্ডগুলো আছে লাইক রাফায়েল লেও, হার্নান্দেজ, মোরাটা, মাইগনান যে গোলকিপারটা আছে, রয়্যাল, এই কার্ডগুলো মোটামুটি ভালো কার্ড। তবে এখানে দুইটা দৃষ্টিভঙ্গি। একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে যারা মোটামুটি বর্তমান গেমটা যেই তালে চলতেছে, যে হাই রেটেড, ডাবল বুস্টার, প্রচুর প্রচুর স্ট্যাট, প্রচুর প্রচুর রেটিং, একশো আট ম্যাচই চলে আসছে, একশো পা একশো পাঁচ ভুরি ভুরি প্লেয়ার, যাদের দৃষ্টিভঙ্গি এই টাইপ যে একটু ভালো রেটিং, ভালো স্ট্যাটসওয়ালা প্লেয়ার দিয়ে আপনি খেলতে কমফোর্ট ফিল করেন, আপনি মজা পান, এনজয় করেন, তারা এই প্যাকটা নিয়ে আসলে আদতে খুব একটা এনজয় করবেন না। এই প্লেয়ারের রেটিং স্ট্যাটস খুব একটা আপনাকে ওই যে চোখের শান্তি বা গেম প্লের কমফোর্ট জোন ওইটা দিবে না। হুম বাট যারা মিড রেঞ্জ প্লেয়ার আছেন, ফ্রি টু প্লে খেলেন বা নতুন আসছেন গেমে, তাদের জন্য অবশ্যই এই প্যাকটা মোটামুটি ভালো একটা প্যাক। এরপরও কথা আছে, যদি আপনার কাছে অলরেডি কুইক কাউন্টের কোনো ম্যানেজার থেকে থাকে, যদি আপনার কাছে অলরেডি কোনো কুইক কাউন্টের ম্যানেজার থেকে থাকে, তাহলে আপনার এই প্যাকটা স্কিপ করা উচিত। এই প্লেয়ারগুলোর জন্যও আপনার এই প্যাকটা নেওয়া উচিত না। তবে আমার শর্তগুলো মিলান। নাম্বার ওয়ান, আপনার কাছে কুইক কাউন্টারের কোনো ম্যানেজার নাই, মানে বুস্টার কোনো ম্যানেজার নাই। নাম্বার টু, আপনি নতুন প্লেয়ার অথবা নতুন আইডি। নাম্বার থ্রি, আপনি গেমের পিছনে টাকা খরচ করেন না এবং আপনার ভালো স্কোয়াড নাই, তাহলে আপনি এই প্যাকটা নিতে পারেন যদি আপনি কুইক কাউন্টার প্লে স্টাইল খেলেন। আর যদি আপনি কুইক কাউন্টার প্লে স্টাইলে না খেলেন, তাহলে তার এই ম্যানেজার দিয়ে আপনার কোনো কাজ আসবে না। আর যারা ওই যে শুরুতেই বললাম যে প্রথম দৃষ্টিভঙ্গি একটু হাই রেটেড, একটু ভালো স্টেটসওয়ালা প্লেয়ার দিয়ে খেলতে চান, হ্যাঁ, তারা এই প্যাকটা স্কিপ করবেন। এই ম্যানেজারের জন্য আপনার নেওয়া দরকার নেই। যদি আপনার কাছে অলরেডি দুইটা কিন্তু ম্যানেজার ছিল, দুইটা কিন্তু ম্যানেজার ছিল, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, একটা হচ্ছে জাভি আলোনসো আর হচ্ছে সার্বিয়ার এই ম্যানেজার ম্যানেজারটা স্টকোভিচ। তো এই দুইটা ম্যানেজারই কিন্তু আপনার কুইক কাউন্টার। সো এই দুইটা ম্যানেজারই আমি জানি অনেক অনেক প্লেয়ার অলরেডি পারচেস করে ফেলছেন। সো এই দুইটা ম্যানেজার থাকলেই আপনার এনাফ, কারণ ই ফুটবলে ওয়ান বুস্টার ডাবল বুস্টার ম্যানেজারের ক্ষেত্রে খুব একটা পার্থক্য তৈরি করে না। সুতরাং যেটা বললাম, যদি আপনি নতুন প্লেয়ার হয়ে থাকেন, কুইক কাউন্টার প্লেয়ার হয়ে থাকেন, আপনি গেমের পিছিয়ে টাকা খরচ করেন না এমন হয়ে থাকেন, অ্যান্ড আপনার আপনার কাছে কোনো কুইক কাউন্টার ম্যানেজার না থেকে থাকে, তাহলে আপনি এই প্যাকটার জন্য যান, আদারওয়াইজ এই প্যাকটা স্কিপ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।